আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওটি আমি আরও অনেক আগেই করে নিয়েছিলাম, প্রায় এক মাসের উপরে হবে। তো এডিটিংয়ের জন্য এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তখন নভেম্বর মাস, 2024 সাল। তো আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, ওইখান থেকে আব্বা এবং আম্মাকে নিয়ে যাচ্ছি আমার বোনের বাড়িতে। আমার বড় বোন, আমার একটি মাত্র বোন, কলিজার টুকরা আমার, ওনার বাড়িতে যাচ্ছি। তো একটু নদীর ওপারের সাইড দিয়ে যাচ্ছি আর কি। এদিক দিয়ে আমাদের একটু প্রয়োজন, তাই এখান থেকে একটু হেঁটে যেতে হয়। তো হেঁটে যাওয়ার সময় আমার কোলে যেহেতু আমার বেবি, সেজন্য আম্মু আমার ব্যাগটা ক্যারি করে নিয়েছিল আর আব্বু নিয়েছিল একটা। তো পিতামাতা আসলে বেঁচে থাকলে যেটুকু শান্তি, সেটা যার বাবা মা বেঁচে আছে তারাই জানে। মহান আল্লাহ তাআলা সকলের বাবা মাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেটাই দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে। তো আসলে হারিয়ে যাওয়ার ফিলিংসটা অনেক বাজে, তাই থাকতে মূল্য দিতে হয়। আমরা আসলে থাকতে কোনো কিছুর মূল্য বুঝি না, সেটা জিনিসই হোক, মানুষই হোক, অথবা হোক যে কোনো বস্তু। কিন্তু আমি মনে করি থাকতে যদি মূল্য না দিতে পারি, তাহলে হারিয়ে যাবার পর কেঁদে কোনো লাভ নেই, খুঁজেও কোনো লাভ নেই। তো এভাবে যাওয়ার সময় কিন্তু ওই যে মোবাইলটা আমার বেবি ধরে নিতে চেয়েছিল, তারপর মোবাইলটা কিন্তু পড়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছিলেন রাস্তার মধ্যে, মানে চলতি গাড়ি থেকে মোবাইলটা পড়ে গিয়েছিল, ভয়ঙ্কর অবস্থা হয়েছিল তখন। তো এখানে এসে আসলে অনেক আনন্দের মাঝে পড়ে গিয়েছিলাম, সেজন্য কোনো কিছুই ভিডিও করি নাই। আর রাতের বেলা আব্বু মোটামুটি একটু অসুস্থ হয়ে গিয়েছিল আপুর বাড়িতে, সেজন্য আনন্দটাও আনন্দ মনে হয়নি। তো এখন একটি রাত মাত্র থাকলাম আপুর বাড়িতে, পরদিন সকালবেলা নাস্তার পর কিন্তু আমরা চলে আসছি। তো আমার বোনের যে ছেলেটা, সে আমাদেরকে এগিয়ে দিয়ে আসছে। ওদের কথা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। বোন, দুলাভাই বা ছেলে মেয়েরা এত কলিজা চিরে আদর করে, এত ভালোবাসে যে ভালোবাসার শেষ সীমা নেই, সীমাহীন ভালোবাসা দেয়। মহান আল্লাহ তাআলা ওদেরকে অনেক ভালো রাখুন। তো একটু ঘুরে দেখে নিচ্ছি আপুদের বাড়িটা। আসলে মহান আল্লাহ তাআলা এই মূল্যবান নিয়ামত যার আছে আর কি, যাদের কাছে রেখেছেন তারাই বুঝতে পারেন পিতা কতটা মূল্যবান। তো চলে আসছি ঠিকই, আর স্মৃতিটা ধরে রাখার জন্য চুপি চুপি ভিডিও করছিলাম। আব্বা এবং আম্মু কেউই কিন্তু জানে না ভিডিওটা আমি করছি। আমি পেছন থেকে একটু শ্যুট করে রেখেছিলাম। তো আসার সময় আবার আমার ভাইকে ফোন দিয়ে একটা পার্সেল নিয়ে আসার জন্য বলছিলাম। তো আমার ভাইয়ের মেয়ের বিয়ের সময় আর কি এগুলো ওইখানে ছিল। তো এখন আমার ননাসের মেয়ের যে বিয়ে আর কি, সেজন্য এগুলো আবার নিয়ে আসছিলাম। কি নিয়ে আসছিলাম সেটা ভিডিওর লাস্টে দেখতে পারবেন। তো এখন দেখছেন আপুর বাড়ি থেকে কী কী দিয়েছিল আর কি আমার সাথে। নিয়ে আসাটা আমার কাছে অনেক ঝামেলার মনে হয়। বেশিরভাগ সময় কিন্তু আপু, দুলা ভাই অথবা ওনার যে ছেলে মেয়ে আছে ওরাই নিয়ে আসে আমাদের জন্য। এই অনেক অনেক ভালোবাসা। তো এখন আমার কাছে দিয়ে দিয়েছে অনেক জোর করে। তো দেখতেই পাচ্ছিলেন আমার যে বোনের ছেলেটা, ও কিন্তু এগিয়ে দিয়ে আসছিল আমাদেরকে। আর এগুলো ক্যারি করছিল ও নিজেই এবং গাড়িতে উঠিয়ে দিয়ে দিয়েছিল। তো প্রতিটা বারই কিন্তু অনেক অনেক ভালোবাসা দিয়ে দেয়, আবার নিয়েও আসে। মহান আল্লাহ তাআলা ওদেরকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, আর পৃথিবীর সকল বাবা মাকেও ভালো রাখুন, সুস্থ রাখুন, আর বেঁচে থাকুক পৃথিবীর যত ভাই বোনের ভালোবাসা আছে, সমস্ত ভালোবাসাগুলো অটুট থাকুক, এটাই মহান আল্লাহর কাছে প্রার্থনা। আসলে বলতে চাইলে তো অনেক কিছু বলতে পারি, তো ভিডিও যখন শ্যুট করি তখন আসলে বলতে পারি না, মনের মধ্যে অনেক কিছু আসে, বলতে চাই, কিন্তু যখনই বলবো বা বলার পরিবেশ তৈরি করি তখন কিন্তু সব কিছু ভুলে যাই। এর আগেও কিন্তু আমি আপুদের বাড়িতে গিয়েছিলাম প্রায় এক সপ্তাহ আগে, তখন কিন্তু কোনো ভিডিও শ্যুট করিনি। আমাদের বাড়িতে গিয়েছিলাম প্রথম, তারপর আম্মাকে সাথে নিয়ে আপুদের বাড়িতেও গিয়েছিলাম, সেগুলো শ্যুট করা হয়নি। আসলে যখন ভালো লাগে তখন ভিডিও করি, আর যখন ইচ্ছে হয় না তখন করি না, কারণ আমি প্রফেশনালভাবে কোনো কিছুই করছি না, সেই জন্য প্রতিনিয়ত ভিডিও আপলোড দেই না। তাই আর কি, যখন ভালো লাগে তখন স্মৃতিগুলো ধরে রাখার জন্য একটু একটু করে ভিডিও করে রাখি, কিছু কিছু মুহূর্ত, সম্পূর্ণগুলোই না। তো এই তো আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। আর এগুলোই তো এই তো এগুলোই ছিল মূলত পার্সেল, যেটা আমার ভাই এবং ভাইয়ের পিচ্চি ছেলেটা নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল। ওরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেয়, জানি না আমি ওদেরকে কতটুকু ভালোবাসা দিতে পারি। তো যাই হোক, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে ভালোবাসার বন্ধন অটুট থাকুক সবার, সেটাই চাই। আর আমাদের মাঝে এখনও আছে, জানি না পরবর্তী জীবনে কতটুকু থাকবে। তো আল্লাহর কাছে অনেক প্রার্থনা যেন চিরকাল অটুট থাকে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।